এখন বাজে সকাল নটা পঁচিশ। আজকে হচ্ছে রবিবার। সকাল সকাল উঠে কাজকর্ম সেরে নিয়েছি, কিন্তু মন মেজাজ একদম ভালো নেই। আজকে যে মা মনসার পুজো, আমরা প্রত্যেকবার মা মনসার পুজো দিতে যাই। আমাদের ওখানে একটা মানে এখানেই কাছে পিঠে আছে একটা, ওর বাবাকে নিয়ে যায়। তা সকালে মানে কাল শনিবার দিন রাত থেকে বাবুর জ্বর, মানে সেই যে বুধবার দিন স্কুলে ভিজে ভিজে বাড়ি এলো না, মানে স্কুলে বাসে ওঠার আগে ভিজেছিল, দিয়ে বাসটাতে পুরোটা হাওয়া খেতে খেতে ওই যে ঠান্ডা ভিজে অবস্থায় এসেছে, দিয়ে এই যে আজকে নিয়ে নিয়েছে শরীরটা খারাপ। মানে শনিবার দিন রাত্রে পর্যন্ত ঠিক ছিল, ওই যে বাজার টাজার ঘুরে এলাম, টিউশনিও করলো, তারপরে রাত্রির পর যখন সকাল মাঝরাতে দেখছি গাটা গরম, সকাল থেকে তো আরও গরম। তো একটুখানি বাইরেটা সোফাতে এসে শুলো, আর ওর বাবা কয়েকটা ডাব এনেছে, কারণ আমি তো আজকে ভাত ফাত খাবো না, জন্মাষ্টমীর ভাত খাওয়া না বা মা মনসা পূজারও ভাত খাই না। আমি ভাত খাই না বলতে একদম ওটা সকাল থেকে কিছুই খাই না, একটু কোনো দিন হয়তো একটুখানি ফল টল খেয়ে থাকি, তারপর রাত্রিবেলা দিকে লুচি টুচি করি। তা ওর বাবা ডাব এনে দিল, ওর বাবা বললো একটু তাহলে ডাবের জলটা খাও, তো আমি তার সেইটাই করব। তার আগে একটুখানি স্নান টান করে নিই। এখন মোটামুটি ওই একটার দিকে, একটাও বাজবে, হ্যাঁ একটা সাড়ে বারোটা একটা বাজবে, হয় সাড়ে বারোটা বাজবে। এখন বারোটা সাড়ে বারোটা বাজছে, রান্না টান্না কমপ্লিট করে দিয়েছি। বাবুর তো একদম খেতে কিছু ইচ্ছা করছে না, জানোই তো এই সময় জ্বরটা হলে কি হয়, সেই রকমই। আর তারপরে আমারও সেই জন্মাষ্টমী উপাস ছিল, সেই খাওয়া দাওয়া ঠিক করা হয় নাই। তারপরে আবার দেখো এই আজকে মা মনসার পুজো, তারপরে সকাল থেকে ছেলেটার জ্বর, এই নিয়ে মানে ভালো লাগছিল না। তবে টুকটাক কী করবোই, তোমাদের সঙ্গে একটু কিছু শেয়ার করলে ভালো লাগে, তার জন্যে ভাবলাম একটুখানি ব্লগটা শেয়ার করি। কিছু সেরকম রান্নাবান্নাও করিনি, হালকা একটা তরকারি করেছি, কারণ বাবু সেরকম খেতে পারবে না, আর আমার তো ভাত খাওয়া নেই। আর এইখানে আমি সেই তৈরি করে রেখে দিয়েছিলাম না চুলে দেওয়ার জন্য, তো ওই যে ফ্ল্যাক্স সিডস আর হচ্ছে তোমার কালো জিরে মেথি জলে ফুটিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে যে সলিডটা ছিল ওইটা তো আমি লিকুইডটা তো নারকেল তেল দিয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর যে সলিডটা ছিল সেটা বলেছিলাম একটা মাস্ক হিসেবে চুলে ব্যবহার করব, তা সেইটার জন্যে আজকে সেটা সময় পেয়েছি। দুদিন তো সময় পাইনি, ফ্রিজের মধ্যে রাখা ছিল, আর ফ্রিজের মধ্যে রাখা থাকলে নষ্ট তো হবে না, তা দুদিন পর আজকে এটা ব্যবহার করছি। আজকে তো সেরকম কাজের চাপ নেই, সকাল থেকে যেটুকু ছিল করে দিয়েছি, তারপরে ওর ওদের দুজনাকার রান্নাটাও করে দিয়েছি। তারপরে আমি এদিকে ভাবলাম যে একটুখানি এই সময় ফাঁকা আছি, এখন তো সেরকম খাওয়া দাওয়া কিছু নাই, আর বাবুকেও দুটি ভাত ফাত খাইয়ে দিয়েছি। তারপর আমি এসেছি একটুখানি চুলের মাস্কটা তৈরি করব তার জন্যে। এই জন্য আমি এখানে অ্যালোভেরাটা নিয়ে নিলাম, তাজা একদম আমার ডাইনিংয়ে লাগানো আছে, সেখানকার অ্যালোভেরা পাতাটা নিয়ে জেলটাকে বার করে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু আমি তো দেখেছি আগে দু তিনবার দিয়েছি অ্যালোভেরা জেলে, স্কিনের জন্য খুব ভালো, চুলের জন্য খুব ভালো। এমনকি এই জেলটা অনেকে খায়ও শরবত করে, কিন্তু আমি সেটা কোনো দিন আজ পর্যন্ত খাইনি, কিন্তু মাথার জন্য ব্যবহার করেছিলাম, চুলটা খুব গ্লেজি হয়। আর একটা হচ্ছে স্কিনের জন্য তো খুবই ভালো, যারা করেছো ব্যবহার তারা তো জানোই। তবে এই নিয়ে আমি এই অ্যালোভেরা দিয়ে একটা মুখের ফেস প্যাক আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুজোর আগেই। আমি যেভাবে স্কিন কেয়ার করি সেটা সম্পূর্ণ দেখাতে চেষ্টা করব, আর যদি নাও পারি আমি কি কি ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করি ঘরেতে সেইগুলো তোমাদের সঙ্গে অবশ্যই পুজোর আগে শেয়ার করে দেবো। আসলে করবো ভেবেছিলাম এই দুদিনের মধ্যেই বাবু স্কুল চলে যাবে, ওর বাবাও স্কুল চলে যাবে, তারপর তোমাদের সঙ্গে এই টুকটাক এইগুলো শেয়ার করবো। সেদিন বাজার করে নিয়ে এসেছি কয়েকটা জিনিস, সেটাও দেখাবো ভাবছিলাম, কিন্তু বললাম না বাবু সকাল থেকে জ্বরটা দেখে আর ভালো লাগছিল না। ওই এখন ওকে ভাত টাত খাইয়ে ও একটুখানি শুয়েছে ওষুধপত্র খেয়ে, আর ও শুতে গেল। আর আমি তখন ভাবলাম তাহলে একটুখানি মানে এই চুলের জন্যে কী করবো ভালো লাগছে না, তাহলে চুলটা মাথায় তো জল দিতেই হবে আজকে মা মনসার যেহেতু পুজো, তার জন্যে ভাবলাম তাহলে একটুখানি চুলে এটা লাগিয়ে বসে থাকি, এক ঘন্টা দেড় ঘন্টা কী আর করবো, কিছু কাজ নেই কম্ম নেই, সেই জন্যে ভাবলাম। আর ওই দুটো চ্যানেলে তো ভিডিও আগে শেয়ার করে দিয়েছি, এডিট করলাম এ করলাম, দেখো না তাহলে চুলে তখন একটু মাখি, সেই জন্যে একটুখানি ওই অ্যালোভেরা জেলটা বার করে নিই। আর যে সলিডটা রেখে দিয়েছিলাম, আগে একটা ভিডিও আমি এর পোস্ট করেছি, কীভাবে এটা করেছি সেটা তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো, যারা দেখোনি তারা একবার আমার এই দু তিনটে ভিডিওর বড় ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। দেখো এই ভিডিওর নিচে দু একটা ভিডিওর নিচেই পেয়ে যাবে, চুলের আমি ট্রিটমেন্ট করেছিলাম। আমি বললাম না আমি আগে ব্যবহার করি তারপর তোমরা করবে, তা মোটামুটি সাত দশ দিন পর তোমাদেরকে আমি বলবো যে হ্যাঁ ব্যবহার করতে পারো। তো সাতটা দশ সাত দশ দিন, হ্যাঁ আমার সাত দশ দিন তো লাগবেই, দশটা দিন আমাকে একটু হাতে টাইম দাও, দেখবে আমি তোমাদেরকে এই রেজাল্টটা বলে দেবো যে হ্যাঁ তোমরা অবশ্যই এটা ব্যবহার করতে পারো। এ দেখো এটা আমি বেটে নিলাম অ্যালোভেরা জেল দিই, আর যেটা ছিল তোমাদেরকে যেন দেখিয়েছিলে ওই সলিডটা, তার সঙ্গে একটু ওই জলটাও নিয়েছিলাম, আর একটুখানি অ্যালোভেরা জেল দিয়ে পুরো এক বাটির মতো পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকে আমি চুলে লাগাবো। তার আগে চুলটা যে পরিষ্কার করতে হবে, তারপরে তোমার শ্যাম্পু করতে হবে, সেসব কোনো ব্যাপার নয়, চুলটা তো যেমন আছে সেই অবস্থায়, কারণ এই অবস্থার পরও তোমাকে শ্যাম্পু তো করতেই হবে। তাহলে এইটা চলো মাখিয়ে নিই, দিয়ে মোটামুটি এক দেড় ঘন্টা রেখে দেবো, তারপর এটা ধুয়ে নেবো। আর সেরকম কিছু কাজ নেই। চলো আমার চুলে মাখা হয়ে গেছে, এই যে মাস্কটা ব্যবহার করে নিয়েছি। আমার চুলের সামনের দিকটা পুরো অনেকটা ফাঁকা হয়ে গেছে, ছেলে হওয়ার পর না, বাবু হওয়ার পর বেশি চুল উঠে যায় না, আমার বিয়ের আগে চুল অনেকটাই ঘন ছিল। তা চলো মোটামুটি এখন একটা বাজছে, একটাও বাজিনি। আর এদিকে ওর বাবা একটা ইয়ে ডাব খেলো, বাবুকে বললো একটা খাবি, তা ঠান্ডা লেগে গেছে তো তার জন্য আর ভয় দিল না, ওর বাবা একটা খেলো আর আমার জন্য একটা ইয়ে করে দিল। দেখছি একটা মালাই ভেতরে অনেকটা নরম মালাই হয়ে গেছে, দেখো ওর বাবা যেটা খেয়েছে, তা সেইটাই মালাইটাকে বার করলো। আমার মোটামুটি এখন দেড় ঘন্টা পর আমি চুলটাকে ধুয়ে নিয়েছি। এখন আড়াইটা বাজে, আড়াইটা বাজেনি, ওই দুটো কুড়ি, মানে পৌনে বারোটা পঞ্চাশে লাগানো কমপ্লিট হয়েছে, দুটো কুড়িতে আমি চুলটা ধুয়ে শ্যাম্পু করে চুলটা ধুয়ে চলে এসেছি। ব্যাস এবার আমার হয়ে গেছে, আর তো কিচ্ছু কাজ নেই বলছি না। আজকে ওর সকালে যেমন কাজ টিফিন হালকা বানিয়ে দিয়েছিলাম, তারপরে বাবুর জন্য একটু পাস্তা বানিয়ে দিয়েছিলাম ঝাল ঝাল জ্বর মুক্ত জল দুপুর জলখাবেলাতে, আর দুপুরবেলাতে ভাত করে দিয়েছিলাম, ভাত তরকারি একটা। আর এই যে আমি একটুখানি ডাবের জলটা খেয়ে নিলাম। এখন রাত্রি সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা বাজছে, সাড়ে সাতটা সাতটা চল্লিশ এরকম বাজছে। আর জানো তো সেই বিকাল থেকে শুরু হয়েছে, মানে দুপুর আড়াইটা সময় পর্যন্ত ঠিক ছিল, তিনটে সাড়ে তিনটের পর থেকে এত বৃষ্টি শুরু হয়েছে, আমি পুজো দিতে যাবো সেটাই চিন্তা। আর তারপরে বাবুর আবার জ্বরটাও বেড়ে গেছে, একশোর ওপর হয়ে গেছে জ্বরটা, যে যাবো একবার গিয়ে নিয়ে পুজোটা ওকে নিয়েই যাবো একবার মা মনসার তলায় একবার প্রণাম টনাম করে নিয়ে চলে আসবো। তো এত বৃষ্টি পড়ছে, গুড়ি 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 পড়ে যাচ্ছে, এতক্ষণ একটু পর ছেড়েছে, নাহলে ওর বাবা সাতটার সময় বলছিলো তাহলে চলো বাবুকে, যদি এই সময় জ্বরটা ছেড়েছিল বাবুর সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে, আবার ঘুরিয়ে জলটা চলে এসেছে। এখন তো জানো ঘুরিয়ে ঘুরিয়ে জ্বরটা চলে আসে।
তা ওই জন্য আর যাওয়া আর হবে না, আমাকে আর বাবুকে যাওয়া হবে না, কী আর করবো। মা মনসা তো দেখতেই পাচ্ছে, দূর থেকে প্রণাম করে নেবো। আমি ওর বাবাকে বললাম একটুখানি ভিডিও করে নেবো, বাবুও বলছে বলছে মা আমি তো আর যেতে পারবো না, তাহলে তুমি একটু বাবাকে বলো ফটো তুলে নিয়ে আসতে, আমি ওখান থেকে প্রণাম করে নেবো। না তাই হবে বাবা। আর এখানে পাঁচ রকম ফল, চিড়ে, গুড়, সব ধূপ সব কিছু নিয়েছি। প্যারামিষ্টিটা ওই দোকান থেকে কিনে একবারে নিয়ে নেবে। তো ওর বাবাকে ব্যাগে দিয়ে দিলাম, হাতে করে বারকোষ নিয়ে একটু দূরে বটে, যেতে পারবে না, মানে পাঁচ সাত সাত দশ দশ মিনিট পনেরো মিনিট লেগে যায় হেঁটে। তোর বাবা বৃষ্টি পড়ছে বলে গাড়ি নিয়ে আর যাবে না, হেঁটেই চলে যাবে ছাতা মাথায়। আর আমি বাবুকে নিয়ে থাকবো। বাবু জ্বরটা না হলেও বৃষ্টি পড়লেও যেতাম, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে তো যাওয়া যেত, তিনজনা মিলে হেঁটে হেঁটে ছাতা মাথা দিয়ে যেতাম। কিন্তু বাবু যেভাবে জ্বর না, আমার মানে মন চাইছে না মানে ছেলেকে রেখে একা যাওয়া যাবে না রাত্রিবেলার দিকে, সন্ধেবেলা করে তবু মানে সকালবেলার দিকে হলে তবু রাখা যেত, কিন্তু এত রাত্রিবেলা ছেলেটার জ্বর কী করে রেখে যাবো বলো। তার জন্য ওর বাবাই চলে গেল পুজো দিতে। ওর বাবাকে বলেছিলাম একটু ভিডিও করে নিয়ে আসতে, তোমরাও একটুখানি মা মনসার দর্শন করে নাও, জয় মা মনসা। তো এবার ওই ওর বাবা একটুখানি ভিডিওটা করে নিয়ে আসছে, বাবুকে এসে দেখাচ্ছিলো। আর এইখানে আমরা প্রত্যেক বাজার, আজকে আমার বিয়ে হয়েছে প্রায় ষোলো বছর হয়ে গেল, ষোলো বছর ধরে আমি এইখানেই পুজো দিতে আসি। অনেকক্ষণ থাকি, পুজো দিই, পাঁচ রকম ফল, তারপরে চিড়ে, গুড়, দুধ, ধূপ, ফুল, তারপরে প্যারা মিষ্টি, যেটুকু আমি জানি সেটুকু, আমাকে তো আর কেউ দেখিয়ে দেয়নি। বললাম তো আমার শ্বশুরঘরে বলতে তো কেউ নেই সেরকম, কেউ দেখিয়েও দেয়নি, যা ওর বাবা বলে দিয়েছিল। আমাদের মা মনসা পুজোটা না আমাদের পূর্ব বর্ধমানে না অতটা নেই, মানে এইরকম মূর্তি হয় না। আমাদের বাপের বাড়িতে আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি নর্মাল মনসা পুজো, একটা মনসাতলা আছে সেখানে পুজো দেওয়া হয়, কিন্তু এইরকম মূর্তি কোনোবার হয়নি। বিয়ের পরই প্রথমবার বাঁকুড়া ডিস্ট্রিক্টে বিয়ে হওয়ার পর জানতে পারলাম। তা প্রত্যেকবার আমার শ্বশুরবাড়িতে হতো বলে তখন মানে আমি কোনো দিন যাইনি, একবার না দুবার গিয়েছিলাম। তবে ওর বাবা আমাকে এইগুলো বলেছিলো এইভাবে পুজোগুলো দিতে হয়। আর এখন দেখো আটটা সাড়ে আটটা বাজতে চললো, বাবুর শরীরটা এখনও ঠিক হয়নি, একটু জ্বরটা একটু কমেছে। রাতের দিকে এইটুকুই খাবার নিয়েছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।